শত বছরের পুরাতন গাছ কেটে পাখিদের রাতের আবাস ধ্বংসের অভিযোগ রংপুর জেলা পরিষদের বিরুদ্ধে। কার্যালয়ের প্রবেশপথ প্রশস্ত করতে অর্ধ শতাধিক গাছ কেটেছে তারা। এর ফলে আবাস সংকটে নগর ছেড়ে গেছে নানা প্রজাতির পাখি। এ কাজে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন পরিবেশবাদী সহ নগরবাসীরা। আলী হায়দার রনির ক্যামেরায় রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
জেলা পরিষদ কার্যালয়ের ভেতরের বাগানটি নানা প্রজাতির গাছে সমৃদ্ধ। এই বাগান কেবল বৃক্ষ সমৃদ্ধ নয়, নানা প্রজাতির পাখির রাতের আবাস। সম্প্রতি জেলা পরিষদ কার্যালয়ের প্রবেশপথ প্রশস্ত করতে কেটে ফেলা হচ্ছে শতবর্ষী গাছ। এসব গাছ কেটে ফেলায় পাখিরা রাতের আবাস হারিয়ে শহর ছাড়ছে। এ ঘটনায় ক্ষুব্ধ পরিবেশবিদ সহ সাধারণ মানুষ।
অতিথি পাখিরা হাজারে হাজারে এসে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করে।
জেলা পরিষদের গাছগুলো এলাকার ঐতিহ্য একটা সৌন্দর্যমূলক ছিল।
পাখিতে ভরপুর, পাখিদের আশ্রয়, পাখিদের কলকাকলি মুখর শহরের একটি প্রাণকেন্দ্র, সেই জায়গাটি ধ্বংস করা হয়েছে কিছু টাকার লোভে।
ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি পরিবেশবিদদের।
যেই গাছগুলো কাটা হয়েছে, এই গাছগুলো মানে এর ভিতর দিয়ে প্রকৃতি পরিবেশের যেমন ক্ষতি হলো, তেমনি পাখিদের অভয়ারণ্যটা নষ্ট হলো। আর বাকি যে গাছগুলো আছে, আমরা আশা করি যে আর একটি গাছও কাটা হবে না।
জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা টেলিফোনে জানান, পরিষদ সিদ্ধান্ত নিয়ে গাছ কাটছে।
আমরা পরিষদ মিলে সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েই কাজটা করছে কিন্তু আসলে।
রংপুর নগরীর পাখির অভয়ারণ্য হিসেবে পরিচিত জেলা পরিষদের বাগান। মাসুমা লিসা, ekushey television.